আজকে একটা সুন্দর টপিক নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিও ফ্রেন্ডদের সঙ্গে, আর একটা লাইক করে দিও, আর নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা বর্তমান সময়ে যার সাথেই দেখা হয়, বেশিরভাগ মানুষই বলে যে জীবনের সম্পর্ক ঠিক রাখাটা একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সত্যি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে আজকের দিনে। সম্পর্ক যেটা আমাদের জীবনের একটা সুন্দর অনুভূতি, আগে কিন্তু এর মধ্যে ছিল ভালোবাসা, এর মধ্যে ছিল খুশি, এর মধ্যে ছিল স্যাটিসফ্যাকশান বা সন্তুষ্টি, সেটা কিন্তু আসল জীবন ছিল। আর আজ দেখতে গেলে সেই সম্পর্কই টেনশনের কারণ হয়ে দাঁড়িয়ে গেছে। আজ দেখতে গেলে সেই সম্পর্কই কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে, উদাসীনতার কারণ হয়ে দাঁড়িয়েছে, আবার কখনো কখনো দেখতে পাই ঈর্ষার কারণ হয়েও দাঁড়িয়েছে। তাহলে আমরা কোথা থেকে কোথায় চলে এসেছি ভাবুন, মানে কত উপর লেভেলে ছিলাম আর কত নিচের লেভেলে চলে এসেছি। যে জিনিস জীবনে খুশি আর ভালোবাসার কারণ ছিল, আজ আবার সেই জিনিসেই জীবনের টেনশন আর দুঃখের কারণ হয়ে দাঁড়িয়েছে। এখন আমাদের চেষ্টা করতে হবে সেই আগের দিনগুলোকে আবার পুনরায় ফিরিয়ে নিয়ে আসা, যাতে সম্পর্কগুলো আবার আগের মতো খুশি আর ভালোবাসাময় হয়ে ওঠে। সাধারণভাবে মনে হয় যে সম্পর্কগুলো ফিজিক্যাল বা শারীরিক, কিন্তু আসলে সম্পর্কগুলো শুধু শারীরিক নয়। আমরা সম্পর্কের উপরে একটা লেভেল বসিয়ে দিই, যেমন মা মেয়ে, বাবা ছেলে, স্বামী স্ত্রী, ভাই বোন, বন্ধুত্ব, এগুলো সব এক একটি কিন্তু লেভেল। আর প্রকৃতপক্ষে সম্পর্ক হয় দুটি আত্মার মধ্যে, সেটাই হচ্ছে আসল সম্পর্ক। কিন্তু আসলে সম্পর্ক হয় একটি আত্মার সাথে আরেকটি আত্মার, কোনো একটি ফর্মের মাধ্যমে তা আমাদের সামনে আসে। মা মেয়ে বা বাবা ছেলের মতো সম্পর্কের পেছনেও আত্মিক সংযোগ থাকে। আমরা ভাবি যে সম্পর্ক ভালো রাখার জন্য ভালো ব্যবহার আর ভালো কথা বলাই যথেষ্ট। যখন আমরা দুজনের সম্পর্ক যাচাই করি, দেখি একে অপরের জন্য আমরা কি করি। আমরা বলি আমি ওর সাথে ভালো ব্যবহার করি, ভালো ভালো কথা বলি, আমার সাধ্যমতো সব কিছু ওকে দিই, আমি সারা জীবন ওর জন্যই ভালোই করেছি, তবুও আমাদের সম্পর্ক কিন্তু ভালো নয়। কেন? এটা পরীক্ষা করে দেখুন, আপনারা একে অপরের জন্য ভালো ভাবেন কি না, সেটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ।
মুখে শুধু বলা আর বাহ্যিক ব্যবহার সেটা কিন্তু এক জিনিস নয়, ভেতরের ভাবনাটাই হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আমরা বলে থাকি I love you, সেটা বলার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো সেই ভালোবাসার চিন্তাটা, থিঙ্কিং। সম্পর্ক ভালো রাখার জন্য একে অপরের সম্পর্কে ভালোভাবে ভাবতে হবে। শুধুমাত্র থটই গুরুত্বপূর্ণ নয়, only thought is not important. সম্পর্কের ভিত মজবুত করতে হলে একে অপরের সম্পর্কে ভালো ভাবাটাই হচ্ছে সবথেকে জরুরি, কারণ এটাকে বাইরে কেউ দেখতে পায় না। সম্পর্ক মানে দুটো আত্মার এনার্জির এক্সচেঞ্জ, দুটো আত্মার এনার্জির এক্সচেঞ্জ, এটাই হচ্ছে আসল সম্পর্ক। কিন্তু আজ আমরা ভাবছি সম্পর্ক মানে দুটো মানুষের মধ্যে কথাবার্তা, দুটো মানুষের মধ্যে ব্যবহারের আদান প্রদান, ব্যবহারের আদান প্রদান, ভালো ব্যবহার কেন, আমি তার জন্য কি করলাম আর সে আমার জন্য কি করলো সেটার হিসাব, সেটাই কি আসল সম্পর্ক? আমরা ভাবি ওর জন্য আমি এত কিছু করেছি, এত টাকা খরচ করেছি, এত সময় দিয়েছি, তাকে অনেক সাহায্য করেছি, তবুও সম্পর্ক স্ট্রং নয়। কেন? কারণ সম্পর্কের ভিত তৈরি হয় ভাবনা থেকে। আমরা শুধু বাইরের দিকটা, যেমন ধরুন এই যে গিফট দেওয়া, ভালো ভালো খাবার খাওয়ানো, এই যে মিষ্টি মিষ্টি কথা বলা, এই সব কিছুর উপর আমরা তো যত্ন নিচ্ছি, কিন্তু ভিতটা শক্ত করছি না। আমরা একে অপরের সম্পর্কে খারাপ কিছু ভেবেও সামনাসামনি কিন্তু ভালো ভালো কথা বলেই থাকি। মনের মধ্যে একরকম আর বাইরে আবার আরেক রকম। এমনকি অনেক সময় এমনও হয় যে কাউকে একেবারে সহ করা যায় না, সহ্য করা যায় না, অথচ সামনাসামনি চমৎকার ব্যবহার করি যেন কিছুই হয়নি। বাইরে থেকে তো সব ঠিকঠাক মনে হলো, কিন্তু ভিতরে ভিতরে ভাঙন চলতেই থাকে। এটাই হলো দুর্বল ফাউন্ডেশনের লক্ষণ। তাই আমাদের বুঝতে হবে মনের মধ্যে যা ভাবছি সেটাই হলো আসল ফাউন্ডেশন। সামান্য একটি পরিস্থিতিতেই দুর্বল ভিত কিন্তু ভেঙে পড়ে। একটু পরিস্থিতিতে ভেঙেই পড়ে। অনেক সময় দেখেছি আমাদের যদি একটা বাড়ি তৈরি করতে যাই, তাহলে যদি তার ভিত মজবুত না করি, তাহলে অনেক সময় ভূমিকম্প বা যে কোনো কিছু একটু প্রবলেম হলে তাহলে এই বাড়িটা পড়ে যায়। তাহলে আমাদেরকে ফাউন্ডেশন মানে ভিতটা মজবুত করতে হবে। অনেক সময় দেখা যায় যে আপনার বাড়িতে এসেছে কেউ, মিষ্টি কথা বলছে, ভালো ব্যবহার করছে, তবুও আপনি তার উপস্থিতি উপভোগ করতে পারছেন না। কেন?
কারণ তার থট, তার ফিলিংস, তার ভাইব্রেশন আপনার প্রতি নেতিবাচক। তাই আপনি যতই ভালো কথা বলেন না কেন, তাতে কিন্তু কোনো কাজ হবে না যদি মনের মধ্যে খারাপ চিন্তা থাকে। ভাইব্রেশন, এই শক্তিটাই সব থেকে বেশি প্রভাব ফেলে। পরীক্ষা করে দেখুন আপনি কি ভাবছেন আর কি বলছেন। সত্যিকারের সম্পর্কের ভিত তৈরি হয় পজিটিভ থট থেকে, বাহ্যিক ব্যবহার বা কথাবার্তা সেটা কিন্তু নয়। আসল গুরুত্ব হলো আপনার মনের ভেতরের চিন্তা, মনের ভেতরের চিন্তা, যেটা ছোটবেলা থেকেই আমাদেরকে শেখানো হয় যে কিভাবে ভালো ব্যবহার করতে হয়, আর্ট অফ লিভিং। কিন্তু কখনো কি শেখানো হয় আর্ট অফ থিঙ্কিং এর ব্যাপারে? আমাদেরকে কখনো আর্ট অফ থিঙ্কিং শেখানো হয় না যে কিভাবে ভালো ভাবতে হয়, কারোর প্রতি ভালো চিন্তা করতে হয়, সেটা কিন্তু আমাদের কখনোই শেখানো হয় না। আপনার মনের মধ্যে যা তৈরি হচ্ছে সেটা কিন্তু কেউ দেখতে পাবে না, শুধু সেটা আপনিই জানতে পারবেন। সেটাই হলো সম্পর্কের কিন্তু আসল ফাউন্ডেশন বা ভিত। কারণ সম্পর্ক মানে দুটো আত্মার মধ্যে এনার্জির এক্সচেঞ্জ, আদান প্রদান করা, এনার্জির আদান প্রদান করা। তাই সচেতন থাকতে হবে, আমি কেবল এনার্জি তৈরি করছি আমার চিন্তার মাধ্যমে। আমরা ভাবি যেহেতু কেউ দেখতে পাচ্ছে না আমি কি ভাবছি, তাই আমি যা খুশি ভাবতেই পারি। কিন্তু আসলে আমি আপনার সম্পর্কে যেটাই ভাববো আপনি সেটা অনুভব করতে পারবেন, আপনি সেটাকে ফিল করতে পারবেন। আমি মনে মনে ভাবছি, বাট আপনি সেটাকে মনে মনে ফিল করতে পারবেন। মিষ্টি কথা বললেও তার কোনো মূল্য থাকবে না। আপনি ধরুন আমি খুব ভালো ভালো কথা বলছি, কিন্তু আপনি বুঝতে পারবেন যে না, এর মনে তো অন্য কিছু চলছে। আমরা মনের মধ্যে ভাবছি একরকম আর মুখে বলছি অন্যরকম। এই যে দ্বিচারিতা, সেটাকে সম্পর্কের ভিত্তি দুর্বল করে দেয়। কারণ আপনি যেটা ভাবছেন সেটাই প্রথমে অপরজনের কাছে পৌঁছে যাচ্ছে, মুখের কথা কিন্তু পরে পৌঁছাচ্ছে। আপনি প্রথমে তো ভাবছেন, সেটা ওর কাছে ট্রান্সফার হচ্ছে। হ্যাঁ, ভাবনার কথা হুবহু হুবহু জানা যায় না, কিন্তু এই যে ভাইব্রেশন, সেটা কিন্তু ঠিকই পৌঁছে যায়। যদি সেই ভাইব্রেশন স্ট্রং নেগেটিভ হয়, তাহলে অপরজন বুঝে যায় যে আপনি বুঝে যান যে এই মানুষটা আমার প্রতি আসলে মোটেই ভালো না। আপনি যদি কারোর সম্পর্কে প্রতিদিন 3 থেকে 4 হাজার নেগেটিভ থট তৈরি করেন, তাহলে তার কাছে সেই থট একেবারে SMS-এর মতো ফরওয়ার্ড হয়ে যায়, পৌঁছে যায়। কারণ থট সময় বা দূরত্বের তোয়াক্কা করে না।
আপনি যাকে নিয়ে ভাবছেন সেই আত্মার কাছে সেটা পৌঁছে যায়। সে যত দূরেই থাকুক না কেন, আপনি যার সম্পর্কে ভাবছেন সেটা পৌঁছে যায়, সেটাই ভাইব্রেশন। আপনি যদি মনে করেন আমি তো সামনাসামনি ভালো ব্যবহার করি, ভালো কথা বলি, তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা হলো আপনার মনের মধ্যে যেটা প্রতিনিয়ত তৈরি হচ্ছে সেই নেগেটিভ থট, যেগুলো আপনি নিজের অজান্তেই পাঠাচ্ছেন। আপনি জানেনই না যে আমি কি পাঠাচ্ছি। তখনই সম্পর্ক দুর্বল হয়ে পড়ে। আমরা ভাবি ব্যহিকভাবে যত্ন নিলেই হবে, মানে ভালো ভালো গিফট এনে দিলাম, ভালো কথা বললাম, তাকে পার্টি করালাম, হ্যাঁ খুব ভালো ডিনার করালাম, এসব করলেই নাকি সম্পর্ক ঠিক থাকবে। কিন্তু না, সেই সব করলে কখনো সম্পর্ক ঠিক থাকবে না। ভিত্তি যদি দুর্বল হয় তাহলে সামান্য ঝাঁকুনি পেলেই সব শেষ, সব ভেঙে পড়বে। এটা কোনো বলার অপেক্ষা না। তখন আবার নতুন করে সাজাতে হবে, তাই না? তাই আজ থেকে মনে যে ভেতরে আপনার কি চলছে সেই ভেতরে ভেতরে, অর্থাৎ আমার থট, আমার চিন্তা ভাবনা, আমার ভাইব্রেশন, সেটার প্রতি নজর দিন। আসল সেটাই যে আপনার মনে কি চলছে সেটাকে আপনাকে ঠিক করতে হবে, সেই থট প্রসেসটা আপনাকে ঠিক করতে হবে, সেই চিন্তা ভাবনাটাকে আপনাকে ঠিক করতে হবে, সেই ভাইব্রেশনটা আপনি যেটা অন্যকে পাঠাচ্ছেন সেটাকে আপনাকে ঠিক করতে হবে, তাহলেই সব ঠিক। ওকে, তো আজ এই পর্যন্তই। Thank you. Hare.